এবার তো বেটারা কাঁচা পানি বেচছে 100 টাকা কেজি, 80 টাকা কেজি, 90 টাকা কেজি।
না, আগের আজকে একটু বাজার একটু বেশি।
আজকে সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, বর্তমান রয়েছি রাজধানী কারণ বাজার, 1 জানুয়ারি দর্শক 2025 রোজ বুধবার। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, দর্শক এক এক করে ঘুরিয়ে দেখাবো আজকের বাজারে। দর্শক, আলু নাকি এখন আগে টাকা দিয়েও দিত না, এখন নাকি আলু গরুকে খাওয়াচ্ছে। দর্শক, আর কথা না বলে সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা, আজকের বাজারে বেচা কেনা কি অবস্থা আপনাদের?
আজকাল বাজারে আজ 2-4 দিন ধরে বেচা কেনা খুব খারাপ,
2-4 দিন ধরে বেচা কেনা খারাপ।
খুব খারাপ।
এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোথাকার পেঁয়াজ?
এটা হইল আমার রাজবাড়ির পেঁয়াজ,
রাজবাড়ির পেঁয়াজ। রাজবাড়ির পেঁয়াজ কত টাকা করে বিক্রি করতেছেন?
50 টাকা কেজি, শুধু 50 টাকা।
শুধু 50 টাকা। গত 2-4 দিন আগে কয় টাকা ছিল এটা?
2-4 দিন আগে ছিল এটা 60, 62, 65।
আচ্ছা, এটা মুড়ি কাটা না
মুড়ি গাড়া।
কাকা? এই যে রসুন দেখতে পাচ্ছি, চায়না রসুন না?
হ্যাঁ, 220 কেজি।
চায়না রসুন কত বিক্রি করতেছেন? 220 টাকা এখন রসুনের দাম তো আগের মতোই রয়ে গেছে না?
না, আগের চেয়ে একটু বাড়ছে।
বাড়ছে?
হ্যাঁ, কেজিতে 15 টাকা বাড়ছে।
কয় টাকা বাড়ছে এটা? 15 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখছি এই যে দেশি রসুন, আমাদের দেশি রসুন কত বিক্রি হচ্ছে আজকের বাজারে?
আজকাল বাজারে রসুন, দেশি রসুন বিক্রি হচ্ছে 210, 220।
210, 220। আর যে চায়না আদা
চায়না আদা বিক্রি হচ্ছে তোমাদের 200 টাকা কেজি।
200 টাকা। এখন কি আপনাদের কি অবস্থা, বেচা কিনা কি কেমন চলতেছে বর্তমান বাজারে?
একবারে কাকা আজ 10-12 দিন ধরে খুব খারাপ,
খুব খারাপ।
খুব খারাপ।
এরকম কতদিন চলে এই যে সিজনে?
এই সিজনে ধরো নিচে 2-2.5 মাস থাকবে এই অবস্থা,
মানে এখন মনে হয় যারা গৃহস্থ তারাই বিক্রি করতেছে খুচরা ভাবে, এই জন্য একটু ঝামেলা নাকি?
তারা বিক্রি করতেছে, ঝামেলা।
তাহলে এই স্বাভাবিক হতে 2-3 মাস লাগবে।
2-3 মাস লাগবে।
এখন কি যে পেঁয়াজের দাম কি আরো কমবে?
আশা করা যায় যে আমদানি হলে আরো কমবো।
আমদানি হলে আরো কমবে না? তবে এবার কৃষক নাকি অনেক ঝুঁকির মুখে রয়েছে, অনেক খরচ হয়েছে, খরচ উঠতেছে না।
গেছে বা তো বেটারা কাঁচা পানি বেচছে 100 টাকা কেজি, 80 টাকা কেজি, 90 টাকা কেজি। ওই হিসাবে তো কৃষক এই কিস্তি একটু ধরা।
আচ্ছা আচ্ছা, এটাই ওরা বেশি লাভ করতে চাইছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেছে বারে আশায় মনে করো যে ওইটা তো খায় শেষ করবে না, এবার ওইটা পাইতেছে না।
আচ্ছা দেখেন, রসুন
রসুনের পাল্লা নি তারপর একদম 1100 টাকা কেজি
1100 টাকা পাল্লা, কয় কেজি এক পাল্লা?
পাল্লা,
5 কেজি।
5 কেজি।
5 কেজি 1100 টাকা। আচ্ছা আচ্ছা। আর সুপ্রিয় দর্শক, এই হলো কাকা, সালাম আলাইকুম, ভালো থাকবেন। বেচা কিনা আশা করি হয়ে যাবে 2-1 দিনের মধ্যে, এটা মেনে নিতে হবে আর কি, আল্লাহ যা করে ভালোর জন্য করে, তাই তো?
যাক বে, আল্লাহ যা করে সব ভালো জন্য করে।
আর সুপ্রিয় দর্শক, এই হলো কারণ বাজারের আজকের আপডেট। দর্শক, আমরা খুচরাভাবে আজকের বাজার দেখলাম। সুপ্রিয় দর্শক, আরেক ঘরে চলে আসলাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকের পেঁয়াজের বাজার কেমন?
আজকের বাজার গত সপ্তাহ থেকে বা গত 2 সপ্তাহ থেকে আজকের বাজার তো দেখা গেছে 5-7 টাকা কম।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে আপনার এখানে যে এটা হলো দেশি না?
দেশি পেঁয়াজ, দেশি রাজবাড়ি, এটা হলো মেহেরপুরের দেশি বড়টা,
দেশি, এটা এটা দেশি বড়টা, এটা ইন্ডিয়ান নাসিকের বলে মনে হয়
না নাসিকের হলো ওই যে পাঁচটা, এটা দেশি আবেদন মেহেরপুরের ইন্ডিয়ান বীজ।
ওইটা, এটা দেশে আবাদ হয়, ইন্ডিয়ান বীজ। তবে এটা কিন্তু ভালো ফলন নাকি শুনলাম,
হ্যাঁ, এবার প্রচুর ফলন হয়েছে এবার পেঁয়াজ।
প্রচুর ফলন হচ্ছে। তাহলে আমরা এরকম এরকম করে যদি আমরা এই আবাদা করি, এটা নাকি বিঘা প্রতি 200 মণ করে হয়, আমরা শুনলাম, যেটা আমরা 200-250 মণ একটা নিউজ করেছিলাম এর আগে।
হ্যাঁ, 200 200 250 মন।
আচ্ছা, আজকের বাজারে আপনারা কি খুচরা বিক্রি করেন নাকি পাইকারি বিক্রি করেন?
আমরা পাইকারি বিক্রি করি বেশিরভাগ, পাল্লা পাল্লা আর কি,
পাল্লা পাল্লা। আচ্ছা আচ্ছা, মানে ওই পাশের আড়তে যারা আছে তারা নেয় পুরো এক বস্তা, আর আপনারা বিক্রি করেন পাল্লা 5 কেজি।
পাল্লা 5 কেজি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এটা কেজি কত করে বিক্রি করছেন?
এটা 40 টাকা কেজি আর কি, সে 200 টাকা পাল্লা।
200 টাকা পাল্লা, 40 টাকা, 40 টাকা কেজি না? এই যে আমরা যে বড় এই যে ইন্ডিয়ান যে পেঁয়াজটা দেশে আবাদ হচ্ছে, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা ওই একই দাম।
একই দাম 40 টাকায়।
40।
এই যে পাশে আরেকটা দেখছি ইন্ডিয়ান,
ইন্ডিয়ানটা একটু রেট বেশি আর কি, ইন্ডিয়ান 60 টাকা কেজি পাঁচশো।
ইন্ডিয়ান 60 টাকা কেজি।
হ্যাঁ, ইন্ডিয়ান।
আমাদের দেশি পেঁয়াজের দাম এত কম, আবার ইন্ডিয়ান এত দাম বেশি।
এবার দেশি পেঁয়াজ এখন তো, দেশি পেঁয়াজ এখন তো নতুন আমদানি, নতুন ফসল, আর এবার নতুন সিজনে নতুন দাম কমই থাকে।
আচ্ছা, এখন দেখতেছি যে অনেকজনে বলে ইন্ডিয়ান বন্ধ করেন, ইন্ডিয়ান বন্ধ করেন। এখন তো ইন্ডিয়ান চাহিদা কেমন বলেন?
ইন্ডিয়ান চাহিদা নাই তো, ইন্ডিয়ান পেঁয়াজ নাই তো, ইন্ডিয়ান বলতেই নাই।
ইন্ডিয়ান নাই,
এগুলো তো ওই আগে এলসি করছে, এগুলো আসছে, এখন নতুন করে তো কোনো ইন্ডিয়ান এলসি আসেনি
নতুন করে আসতেছে না, আগের যেগুলো রয়ে গেছে ওইগুলো বিক্রি হচ্ছে।
না। ওগুলো হ্যাঁ, ওগুলোই আসছে,
তাহলে আপনি বলতে চাচ্ছেন এখন ইন্ডিয়া থেকে মাল কম আসতেছে।
কম আসতেছে।
কম আসলে আশা করি আমাদের যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা আমাদের গৃহস্থ রয়েছে তারা একটু সঠিক দাম পাবে, তাই না?
অবশ্যই অবশ্যই সঠিক দাম পাবেন
এবার অনেক খরচ হয়েছে আর নাকি বিঘা প্রতি নাকি অনেক টাকা খরচ হয়েছে।
অবশ্যই। হ্যাঁ,
এখন আপনার মতে কি পেঁয়াজের দাম কি আরো কমতে পারে?
না, নতুন পেঁয়াজ এখন এটা আসছে, এবার প্রচুর পেঁয়াজ আমদানি হয়েছে এবার দেশে, যেমন পাবনা, ফরিদপুর, মানিকগঞ্জ, প্রচুর পরিমাণ পেঁয়াজ এসেছে। পেঁয়াজ আমার মনে হয় দেখা গেছে নতুন যেভাবে সিজন বা নতুন যেভাবে পেঁয়াজ হয়েছে এবার, যে এবার 40-এর নিচে আমার মনে হয় নেমে আসতে পারে।
মানে এর আগে নাকি কাঁচা পেঁয়াজ একবারে স্বর্ণের দামে বিক্রি হয়েছিল এর আগের বছর
ও কাছে বাজার আগের পরে দেখা গেছে আমরা বেচছিল 80-90 টাকা কেজি, 80-90 টাকা।
80-90 টাকা।
এবার দেখা গেছে উপরে বাজার 50, নিচের বাজার 40, এর ভিতরে এসে পড়ছে।
মানে ওনারা এবারও লাভ করতে চাইছে দেখে অনেক বেশি বেশি করে আবাদ করছে।
প্রচুর পরিমাণ পেঁয়াজ আবাদ করছে এবার।
জি জি, তবে হচ্ছে এটা কি আপনার আমদানি তো হলে একটু দাম কমবেই, তবে আমরাও চাই যারা আছে একটু দামটা যেন লাগালের মধ্যেই থাকে, তাই তো?
অবশ্যই কমবে দাম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনারাও চান, কারণ আপনারাও বেচা বিক্রি যেন বেশি হয় এটাই চান, তাই তো?
জি, দাম কম থাকলে তো অবশ্যই দেখা যাচ্ছে জিনিস সবাই একটু বেশি করে না, দাম বেশি থাকলে তার সবাই অনেক মাল কিনতে পারে না।
মানে মনে করেন 5 কেজি নিত, এটা 1 কেজি নিত, 1 কেজি নিয়ে নেবে।
1 কেজি নিত, এখন 10 কেজি 5 কেজি নিবে।
হ্যাঁ, এখন যখন দামটা যখন স্বাভাবিক থাকবে নর্মালি আপনাদেরও বেচা কিনা ভালোই হবে। দর্শক, এই হলো আজকের কারণ বাজারের আপডেট। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
থেকে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকের বাজারে আলুর অবস্থা কি? আলু কত টাকা করে বিক্রি করতেছেন আজকের বাজারে?
আলু পুরান আলু বিক্রি করতেছে 40 হইতে 42 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আজকে কি আগের থেকে আলুর দাম কেমন? আজকে বাড়তি নাকি স্বাভাবিক রয়েছে?
না, আগের আজকে একটু বাজার একটু বেশি বেশি।
আজকে বেশ বেশি। নতুন বছরে 2025 সালের 1 তারিখে কয় টাকা বেশি আজকে? কালকে
আজকে বর্তমান পুরান আলু 2 টাকা কেজিতে বেশি, 2 টাকা বেশি।
পুরান আলু 2 টাকা, আর নতুন কত বিক্রি করতেছেন?
নতুন বিক্রি করছে আপনার 36 টাকা, 37 টাকা, 40 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু আপনার ঘরের ঠিকানাটা বলেন এবং আজকে কেউ যদি মালামাল নিতে চায় আপনি নাম্বার যদি দিতে চান তাহলে একটু নাম্বারটা বলেন।
অবশ্যই আমার হলো কারণ বাজার পাকা মার্কেট, 2 নং আড়ত, আর নাম হলো সোনার বাংলা বাণিজ্যালয়।
জি জি, আজকে আপনারা এখানে কমিশনে বিক্রি করেন আলু না?
কমিশনে বিক্রি করে বস্তায় 50 টাকা কমিশন।
কয় টাকা করে কমিশন আলু? বস্তায় 50 টাকা। তাহলে আপনারা এখানে যে যেখান থেকে দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও যেখান থেকে আলু পাঠাইতে চায় পাঠাইতে পারবে, তাই তো?
ইনশাল্লাহ।
আজকে আমরা দেখতেছি যে পুরান আলু, এটা কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি হয়েছে আজকে 41 টাকা,
41 টাকা। এই যে পাশে আরেকটা দেখছি লাল, 43, 42।
এটা 42 টাকা, 42।
এটা দু একদিন আগে কত টাকা ছিল?
এটা সাইজ ভালো আছে।
এটা কত ছিল?
এটা আগে ছিল 40 টাকা,
40 টাকা, 42, 2 টাকা বৃদ্ধি এটাতে।
2 টাকা বৃদ্ধি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি নতুন আলু, এই যে নতুন আলু কত করে বিক্রি হচ্ছে?
নতুন আলু বিক্রি করতে আছে 36 হইতে 38 টাকা।
পুরান আলুর এত দাম কেন? নতুন আলু তো চাহিদা থাকা উচিত বর্তমান বাজারে।
নতুন আলু তো সবাই, নতুন আলু তো মনে করুন সবাই নেয় না, বুঝছেন? হোটেলে, ক্যান্টিনে, ফাস্টফুডে সবাই পুরনো আলুটাই চাহিদা করে
জি জি, মানে তাহলে আপনাদের পুরান আলুর এখনো চাহিদা আছে।
আছে।
মানে পুরান আলু কতদিন পর শেষ হবে? আর দুই
পুরান তো শেষের দিকে হয়ে গেছে, হয়তো আর সপ্তাহ টুকিটাকি আছে।
মানে আলুর দাম কি, নতুন আলুর দাম কি আরো কমবে?
অবশ্যই নতুন আলু তো 20 টাকার মধ্যে এসে পড়বো।
20 টাকার মধ্যে এসে পড়বো।
হ্যাঁ
এই যে আপনাদের যারা কৃষক রয়েছে ওনাদের তো অনেক কি মাল দেয় নাকি আপনাদের?
খরচ হয়েছে। জি, মাল নাই।
ভাইয়ের সঙ্গে একটু কথা বলি নাকি?
বলেন, কথা বলেন।
ভাই একটু কথা বলেন।
বর্তমান যে আপনাদের বাজার, আলুর বাজার যে বর্তমান আপনাদের কি অবস্থা বলেন?
এখন তো মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যেই আছে, ক্রয় ক্ষমতার মধ্যেই আছে মানুষের। তারপরও এখনো পুরো আলু তো মার্কেটে আসে নাই, আসলে হয়তো আরো কমবে মানুষের আরো।
আপনারা নতুন আলু পাঠান না পুরান আলু?
আমরা পুরান আলু নেই।
পুরান আলু। এখনো পুরান আলু আছে?
হ্যাঁ, পুরান আলু আছে এখন।
নতুন আলু কবে থেকে দেওয়া শুরু করবেন?